আসছে রক্তাক্ত অবস্থা যখন আসছে তখন ওনাকে আঙ্গুর দেওয়া হয়েছে আঙ্গুর বাগান থেকে।
সুবহানাল্লাহ।
আঙ্গুর বাগান থেকে যখন আঙ্গুর দেওয়া হয়েছে, আঙ্গুর বাগানটা কার? একটা কাফেরের বাগান, ওনারই ভাই বেরাদর উতবা সাহেবার আঙ্গুরের বাগান। উনি খায় না, কারণ ওনারা তো কষ্ট দেয়, ওনাদের কষ্টের কারণে তায়েফ আসছে ধর্ম প্রচারের কারণে। এখনো এসে তার খাউনটা খাওয়া আমার তো ভালো লাগবে না। তার
ইসলাম ধর্ম প্রচারিতে নবী গেলেন তায়েফেতে, তায়েফবাসীরা মারিলেন পাথর সোনার নবীর গায়, নবী কত কষ্ট পায়। এই গজল অথবা হামনাত ছোটবেলায় মানে স্কুল লাইফে অনেক শুনেছি, আমি নিশ্চিত আপনারাও অনেক শুনেছেন। তো তায়েফের এই ঘটনা প্রতিটি মানুষই জানে যে ওখানে আমাদের প্রিয় নবীকে ওখানকার বাচ্চারা মানে বড়রা লেলিয়ে দিয়েছেন বাচ্চাদেরকে আমাদের প্রিয় নবীকে পাথরে রক্তাক্ত করার জন্য। তো পাথরে রক্তাক্ত করার পর আমাদের নবীজি একটা আঙ্গুর বাগানে আশ্রয় নেন। আমাদের গন্তব্য মক্কা থেকে আজকে তায়েফের সেই আঙ্গুর বাড়িতে। তো মক্কাতে যারাই আসলে ওমরা করতে আসে বা যে কোনোভাবেই আসে, এখানে এক দুইটা দিন একটু ঘোরাঘুরি করে। আমরাও আশেপাশে মক্কার আশেপাশে ঘোরার পর তায়েফের উদ্দেশ্যেই আমরা রওনা দিলাম। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি তাইফে। তো খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গায় আমরা আসছি। আমরা একটা ইতিহাস জানি, সেটা হলো আমাদের প্রিয় নবী যখন ইসলাম প্রচারে এই তায়েফে আসছে, তায়েফে আসার পর উনাকে যখন বাচ্চারা পাথর মারলো, উনার রক্তাক্ত হয়েছিলেন। তখন আমরা জানি যে উনি একটা আঙ্গুর বাগানে আশ্রয় নিয়েছিলেন এবং ওই আঙ্গুর বাগানের যে কেয়ারটেকার ছিল আদ্দাস না কি নাম, হযরত আদ্দাস আমি রাদিয়াল্লাহু তাআলা, উনি উনাকে এই আঙ্গুরের জুস খাওয়াইছেন। তো সেই আঙ্গুরের বাগানটা আমরা এখন একটু দেখতে আসছি। দেখেন মাশাআল্লাহ, সে আঙ্গুর আঙ্গুরের বাগানের ঢুকতে এই যে বিভিন্ন আঙ্গুর দেখা যাচ্ছে, আবার এই যে গইয়াও দেখা যাচ্ছে, আবার এগুলো কি যেন তিন তিন ফল, ওদিকেও আঙ্গুর দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ। ওকে, পাঁচ রিয়াল এক বক্স, পাঁচ রিয়াল মানে বাংলাদেশি টাকায় দেড়শো টাকা। তো দেখেন এই জায়গাটা কত ইম্পর্টেন্ট আমাদের। জাস্ট একটু কল্পনা যদি করি যে এখন যেটা বলা হয়েছে ওই আঙ্গুর বাগানটা নাই এখন, কিন্তু এখানেই সেই আঙ্গুর বাগানটা ছিল ওই সময়। এই যে এখানে এসে মানুষ কি রে ভাই, পানি কোত্থেকে আসতেছে? এটা এটা ভিতর দিয়া? সুবহানাল্লাহ। দেখেন ও, এই যে এ বি অফ আদ্দাস, হ্যাঁ, ওনার নাম ছিল হযরত আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই যে এখানে বাংলাতেও লেখা আছে অ্যাডাস খামারের একটি দৃশ্য। দেখেন, এই কাহিনীটা আমরা সবাই জানি। তো আমাদের নবী যেই জায়গায় আশ্রয় নিয়েছিলেন রক্তাক্ত হওয়ার পরে, সেই এই সেটাই এই জায়গাটা। এবং এখানে একটা মসজিদ আছে, মানুষজন এখানে নামাজ পড়ে। অনেক বাংলাদেশিকে দেখা যাচ্ছে। দেখেন অনেক মানুষজন বের হচ্ছে।
এইদিকে জমি রাখা, এইদিকে বিভিন্ন বাগান করতো। মক্কাতে তেমন বাগানের ফসল হয় না, খেজুর বাগান পাবেন না, আঙ্গুরের বাগান পাবেন না, তেমন বাগান পাবেন না, শুধু পাথর আর পাহাড়। আর তায়েফের মধ্যে সব বাগান আদি হয়, খেজুর, আনার, আঙ্গুর সব কিছু হইত। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারেরই রবিয়া, ওনার চাচা, ওনার ছেলে একজন উতবা, আরেকজনের নাম সাইবা। উতবা সাইবা তারা বড় কঠোর কাফের ছিল আল্লাহ রসুলের বংশের। ওনাদের বাগান ছিল এটা। ওনারই কৃতদাস ছিল আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি নাসারা অর্থাৎ ঈসা আলাইহিস সালামের ধর্মের অনুসারী ছিলেন। এখানে যখন আসছেন, ওই যে মাওলানা সাহেব বললো না, আসছে রক্তাক্ত অবস্থায় যখন আসছে তখন ওনাকে আঙ্গুর দেওয়া হয়েছে আঙ্গুর বাগান থেকে।
সুবহানাল্লাহ।
আঙ্গুর বাগান থেকে যখন আঙ্গুর দেওয়া হয়েছে, আঙ্গুর বাগানটা কার? একটা কাফেরের বাগান। ওনারই ভাই বেরাদর উতবা সাহেবার আঙ্গুরের বাগান। উনি খায় না, কারণ ওনারা তো কষ্ট দেয়, ওনাদের কষ্টের কারণে তায়েফ আসছে ধর্ম প্রচারের কারণে। এখনো এসে তার খাউনটা খাওয়া আমার তো ভালো লাগবে না, তার কারণে দেশ ছাড়লাম, তার খাউন কিভাবে খাই? উতবা সাহেবা যদিও ধর্মে কারণে বিরোধিতা করে, কিন্তু রক্তের যে একটা টান, এটা তো বড় টান। উতবা সাহেবা বলতেছে, মুহাম্মদকে বলো সে তো একটা ধর্ম প্রচার করে, সে এটাকে ভালো মনে করে, তার কাছে যদি রক্ত বা আত্মীয়তা সম্পর্কের কোনো মূল্য থাকে, সে যেন আজকে আমার মেহমানদারি গ্রহণ করে।
সুবহানাল্লাহ।
মানে বাস মায়া লাগতেছে, এত রক্তাক্ত হয়েছে আমার ভাইরা, এত রক্তাক্ত, সে যদি একটু খায় শক্তি পাবে, খাইয়া গিয়া যারা আরো মার খাও, দাওয়াত দাও, অসুবিধা নাই, আমি তোমার ধর্ম পছন্দ করি না, কিন্তু রক্তাক্ত তোমার রক্তের বা আত্মীয়তার সম্পর্কের দোহাই দিতেছি, তুমি কিছু খাও। তা আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, উনি খাইলেন। খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বললেন। তে আলহামদুলিল্লাহ তো মক্কাবাসীরা বলে না, মক্কাবাসীরা আলহামদুলিল্লাহ বলে, ওরা তো লাত উজ্জার পূজা করে। এই কথা শুনে বললো, আচ্ছা আপনি কে? কয় আমি তো অমুক। তুমি কে? তুমি কি অমুক? ওনার নাম ছিল আদ্দাস, উনি ইউনুস বংশের অনুসারী, হযরত ঈসা আলাইহিস সালামের ধর্মের অনুসারী। আমি আপনার কথা শুনছি, আপনি আসবেন, এই জায়গায় বসবেন, আপনার মতো একটা নবীর আলোচনা আমাদের কিতাবে আছে, তাহলে আপনি কি সেই নবী? হ্যাঁ, আমি সেই নবী, সেই ধর্ম প্রচার করতে গিয়ে আজকে এখানে আমি এই নির্যাতিত হয়েছি। তাহলে আপনি আমাকে কালেমা পড়ান, আমি ইসলাম ধর্ম গ্রহণ করি।
সুবহানাল্লাহ।
আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তায়েফের জমিনে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করে।
মুসলিম
উনারই এই বাড়ি বিডা, এটা উনার বাড়ি বিডা না, এটা কার? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের ভাই উতবা সাইবা, কট্টর কাফের, তাদের এই জমি বিটা ছিল, তাদের এই বাগান। এই বাগান পরবর্তীতে যখন জানতে পারছে গোলাম ইসলাম ধর্ম গ্রহণ করছে, তখন আয়েশা উতবা সাহেবা বলল, আচ্ছা আমার অনুমতি ছাড়াই তুমি ইসলাম গ্রহণ করে ফেলাইলা? কাহা। পরবর্তীতে কোনো শাস্তি দেয় না, যাও তোমাকে মাফ করে দিলাম, তোমাকে আজাদ করে দিলাম এবং এই সম্পত্তিটা তোমাকে দিয়ে দিলাম। মানুষ খারাপ থাকে, মানুষ খারাপ থাকে, কিন্তু মানুষের ভিতরে কিছু ভালো গুণ থাকে না।
ওই যে আদ্দাসকে।
এই ওনার সাথে ভালো ব্যবহার করছে।
তো ঐতিহাসিক এই আঙ্গুর বাগানে বা বাড়িতে যারা ঘুরতে আসে সবাই এই ছোট্ট মসজিদটায় দুই রাকাত নফল নামাজ পড়ে। আর দেখেন যেমনটি শুনলেন, মানে এই তায়েফে আল্লাহ নবীর একটা দোয়া বা রহমত আছে, তার জন্য খুব ভালো চাষাবাদ হয়, যাই কিছু এখানে চাষ করুক সব কিছুই হয় এখানে। এখানকার আঙ্গুর বিশেষ করে অনেক টেস্টি, অনেক টেস্টি। এবং যেমনটি দেখলেন বা শুনলেন আঙ্গুরের কাহিনী, তো মূলত এই জায়গাতেই আঙ্গুর বাগান ছিল, এখন কিন্তু আঙ্গুর নাই। প্রায় চোদ্দোশো পনেরোশো বছর আগের ঘটনা বা আঙ্গুর বাগান তো এই জায়গাতেই ছিল, বাট আঙ্গুর গাছ এখন নাই। একটা খেজুর গাছ দেখা যাচ্ছে, আর জাস্ট বিভিন্ন লতা গুল্ম টাইপের গাছ দেখা যাচ্ছে এখানে। আমি জানি না এখানে কিছু চাষাবাদ করে কিনা, বাট আমরা যখন গেলাম তখন ছিল না। তো মূলত আমরা বের হয়ে আসতেছি, বিশ্বাস করেন এই জায়গাটায় এসে একদমই আবেগে আপ্লুত হয়ে গেলাম। আমাদের নবীর উপরে যে অত্যাচার হয়েছিল সেটা একটু ফিল করার চেষ্টা করলাম, বাট আসলে ওটা ফিল করা আসলে ইজি না। তো এখানে সবাই ঘুরতে আসে মোটামুটি, যারা ওমরা অথবা হজে আসেন। আপনারাও যারা আসবেন অবশ্যই এই জায়গাটায় আসার চেষ্টা করবেন। ভিডিওটা শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।